হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের ইউটিউব Himu Thai চ্যানেলের পক্ষ থেকে আজকে এই বিল্ডিংয়ে কাজে এসেছি। কাজগুলা স্বয়ংসম্পূর্ণ কমপ্লিট করেছি। করার পরে দেখেন এই যে টাকা গুনার কাজ চলিতেছে, এভাবে টাকাগুলো আমরা পেমেন্ট করে নিচ্ছি কাজ শেষে। আর কি রকম কাজগুলা করেছি সেই জিনিসগুলা আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন এই বাড়িতে প্রথমে যে সিঁড়িকোটার গ্লাসটা লাগিয়েছি, আর হচ্ছে এই বাড়ির ভিতরে যে গ্লাসগুলা লাগিয়েছি সেই গ্লাসের কাছে ধীরে ধীরে চলে যাচ্ছি। দেখেন প্রথমে আমি বাম পাশ থেকে ঘুরে আসি যে কীরকম গ্লাসগুলো আমি লাগিয়েছি। একদমই 100% কাই কোম্পানি aluminium. দেখেন লেজার প্রিন্ট করে লেখা আছে কাই কোম্পানি aluminium. আর হচ্ছে সাধারণত জানালায় আপনারা দেখে থাকেন যে হচ্ছে গ্লাসের শুধু দুইটা পাল্লা, আর এই জানালায় কিন্তু তিনটা পাল্লা। কি জন্য? একটা নেটের পাল্লা আর হচ্ছে দুইটা গ্লাসের পাল্লা। এই মাল দিয়েছি আমরা কাই company aluminium SS colour standard profile, আর নাসির কোম্পানির গ্লাস হচ্ছে আপনার নেভি blue mercury. আর বিশেষ করে এই 100% 6 মিলি গ্লাস দিয়ে আর এরকম aluminium দিয়ে আর কাই প্রিমিয়াম লক দিয়ে, কাই প্রিমিয়াম লক কিভাবে লেখা থাকে সেই জিনিসটাও আপনাদেরকে দেখাবো। যে দেখেন এখানে কাই প্রিমিয়াম কিভাবে প্রিমিয়াম লেখা থাকে, দেখেন স্পষ্টভাবে দেখা যাবে। এটা হচ্ছে কাই প্রিমিয়াম লক। এরকম কাই প্রিমিয়াম লক দিয়ে নেট সেকশন সহ, নেট সেকশন মানে 4 ইঞ্চি মাল, সেই 4 ইঞ্চি মাল দিয়ে আমরা নিয়েছি 580 টাকা স্কোয়ার ফিট। আর যদি 3 ইঞ্চি মাল দেন নেট সেকশন ছাড়া, তাহলে ওই রকম জানালা আপনাদের দাম পড়বে হলো 480 টাকা। আর দেখেন এখানে একটা বিশাল একটা পার্টিশন তৈরি করেছি, 7 ফিট উচ্চতা, 5 ফিট প্রশস্ত। এটা হচ্ছে এমবুশ গ্লাস। এমবুশ গ্লাসের কি গুণমান সেই জিনিসটা আজকে দেখাচ্ছি। দেখেন আমি এই পাশে গেলে ছায়ার মতো লড়বে চলবে, কিন্তু কে লড়বে এটা দেখা যাবে না, কিন্তু মানুষের চেহারা বোঝা যাবে না। দেখেন এখানে আমাকে কিন্তু দেখা যাচ্ছে না, এই পাশ থেকে যেমনটা দেখা যাচ্ছে না, আবার দেখেন আমি এই পাশে গেলে ওই পাশ থেকেও দেখা যাবে না। অনেকে কিন্তু চান যে হচ্ছে দেখেন এখন কিন্তু আমাকে দেখা যাচ্ছে না, কিন্তু হচ্ছে অনেকেই এমনও লোক আছেন যে হচ্ছে বলে থাকেন যে এমনও গ্লাস আছে যে এপাশ থেকে ওপাশ কোনো পাশেই যেন দেখা যায় না, সেরকম কি কোনো গ্লাস আছে? এই তাদের জন্য এই গ্লাস। এটার নাম হচ্ছে emboss colour glass coffee colour, emboss glass coffee colour আর SS colour aluminium কাই কোম্পানি স্ট্যান্ডার্ড প্রোফাইল। এটার দাম নিয়েছি আমরা হচ্ছে 400 টাকা স্কোয়ার ফিট। আপনার কাজ যত স্কোয়ার ফিট থাকুক না কেন, অনেকে অযথা 4 ফিট 5 ফিট জানালার দাম কত পড়ে সেটা বলে দেন, এরকম অনেকেই বলে থাকেন। কিন্তু দেখেন আপনারা হিসাব করতে পারবেন যে আপনার গ্যাপ দাঁড়ানোর দিকে কত, পাশের দিকে কত, সেই জিনিসগুলো ফলো করবেন। যে পাশে যদি 4.5 থাকে আগে 4.5 দেবেন, এরপরে যদি এই দিকে থাকে আপনার 5 ফিট তাহলে গুণন দেবেন আবার 5, তাহলে এই স্কোয়ার ফিট বের হয়ে আসবে, তাহলে আপনি দাম জানতে পারবেন। আর এটার দাম বলে দিলাম 400 টাকা স্কোয়ার ফিট, জানালার দাম বলে দিলাম 580 টাকা নেট সহ, 480 টাকা নেট ছাড়া। আর এই ধরনের এমবুশ গ্লাস কপি কালার দিয়ে পার্টিশন বলেন, জানালা বলেন, যে কোনো থাইয়ের জগতে যত রকমের কাজ আছে যদি আপনারা কেউ করাইতে চান আমাকে দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা টাঙ্গাইল সখীপুর উপজেলা road, Himu Thai and glass house. আপনাকে অসংখ্য ধন্যবাদ।